কোনো এক গভীর রাতে আমরা সুন্দরী মেয়ে স্ট্রিমারদেরকে সাথে করে নিয়ে গাইস ম্যাচ স্টার্ট করে দেই। আরে ভাই দাঁড়া দাঁড়া, দেখবি তো সেই মেয়ে স্ট্রিমারটা কে? বাট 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 গাইস এই ম্যাচের ভিতরে কি হয় তোমরা কি জানো? আরে ভাই আমি আছি কি লেগা, আমি তো বলবো না। সো গাইস এই ম্যাচটার ভিতরে অনেক মারাত্মক লেভেলের একটা স্নাইপার হ্যাকার পরে। আগে হ্যাঁ গাইস, আমাদের ম্যাচে শুধুমাত্র স্নাইপার হ্যাকার পরে গাইস, আর তোমরা বিশ্বাস করতে পারবে না স্নাইপার হ্যাকারটা আমাদেরকে কি লেভেলে ম্যাচটা দিছে। আরে ভাই দাঁড়া, বুঝছি তোরা দোজো ধরতেছে না ওই মেয়ে স্ট্রিমারকে দেখার জন্য, তাই তো?
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
ওকে ঠিক আছে, তার ক্যাম্প থেকে দেখো যে কি হয়েছিল আমাদের সাথে।
এই পিছনে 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 মারছে, বল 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 বল। O P O P, nice backup, nice backup. নিচ থেকে মারছে, নিচ থেকে মারছে।
प्यारी समझ गई।
পিছন দিক থেকে তাটপাড়ি মাদারি, ওই স্নাইপার মারতাছে।
এই হ্যাকার ভাই কোথা থেকে মারছে? ভাই ভাই?
কেমনে সম্ভব
ও ভাই তিরিশ কিল, ও মাই গড
Killing spree.
ও ভাই, ও ভাই,
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা,
এটা কোনো কথা
ভাই? এ আনে দেই
ভাই, এদের জন্য ঘেলা ফেলা নষ্ট ভাই, একত্রিশ কিল করে ফেলেছে।
আগে হ্যাঁ গাইস, এইভাবেই পুরো স্কোয়াডকে মেরে দেয় সেই স্নাইপার হ্যাকারটা গাইস, পুরোপুরি মাথা নষ্ট। আর দেখতেই পাচ্ছ তাদের রিয়াকশনগুলো কতটা লেভেলের মারাত্মক ছিল, ঠিক আছে? তো এই স্কোয়াডটার ভিতরে গাইস সে অলরেডি চৌত্রিশটা কিল করে ফেলে সেই হ্যাকারটা ব্রো, দেখতেই তো পারলা, ঠিক আছে? তো তারপরে আর কি করার, ঠিক আছে, যেমন হ্যাকার তেমন হ্যাকার পড়ে গেছে গাইস। আমরা ম্যাচ স্টার্ট করে ফেলি। আমরা কিন্তু ল্যান্ডিং করেছিলাম ব্লু জোনের ভিতরে, এন্ড ব্লু জোনের ভিতরে কিন্তু আমরা অলরেডি একটা স্কোয়াডের সাথে ফাইট লেগে যায় আমাদের। আমি কিন্তু ফেমাস পেয়েছি এমপি ফাইভ, আর ফেমাসটাকে নিয়ে আমি কিন্তু রাশ করলাম। আর আপু আমাকে বলতেছে এখানে স্নাইপার আছে, জলদি নিয়ে নেন, না কিন্তু হ্যাকারটা নিয়ে নিবে। আর আমরা খুব ভালো করেই জানি গাইস আমাদের আপডেট শেষ হয়ে গেছে, এখন আমাদের গেমে কিন্তু ভরপুর লেভেলের হ্যাকার পড়ে। হ্যাঁ গাইস, একটা দুটো হ্যাকার এই জন্যই, কারণ হচ্ছে স্নাইপার এখন ভালো করেই জানো স্নাইপার তুলে দিচ্ছে, এই জন্য হ্যাকারকে দেখা যায় না, বাট হ্যাকার থাকে। যদি তারা স্নাইপার পায় তাহলেই তারা আমাদেরকে মারতে পারে, আর যদি স্নাইপার না পায় তাহলে আমাদেরকে মারতে পারে না। তো অলরেডি দেখো আমি এখানে ডাউন খেয়ে যাই, আপু কিন্তু আমাকে ভালো মতো হিলটা দেওয়ার ট্রাই করে, বাট এনিমিটা এই সাইডে আসার কারণে আপু কিন্তু তাকে মারতে যায়, তারপরে কিন্তু সে আমাকে হিলটা দিয়ে দেয়। এখানে হিল টিল নিয়ে নিছি, অলরেডি একটা স্নাইপার পেয়ে গেছে, আমাদের আরেকটা স্নাইপার খুঁজতে হবে। তো যাই হোক গাইস, এখানে কিন্তু হালকা পাতলা লুট নেওয়ার পর সামনে মোরা আবারও একটা এনিমি চলে আসে, আর এদিকে কিন্তু আমাদের একটা প্লেয়ারকে ডাউনও করে ক্লিয়ার করে দেয়। সো তাকে কিন্তু আপু হিল দিয়ে দিছে, এন্ড প্লেয়ারটাকে আমি বলতেছিলাম ভাই কই, সে বলে ছাদের উপরে। তো আমি তাকে কিন্তু স্নাইপার দিয়ে মারার ট্রাই করতেছি, বাট আমি ওয়ালটা ফাটাইতেছি, কিন্তু প্লেয়ারটাকে আমি দেখতে পাচ্ছি না। পরে দেখি যে হ্যাঁ ও হুকুম হয়ে ঘুরতেছে ভাই।
तुमसे ना हो पाएगा।
তো গাইস এখানে কিন্তু মূলত হ্যাকারটা ছিল, সে স্নাইপার নেওয়ার জন্য ব্লু জোনেই ছিল, বাট আমরা টের পাইনি কারণ তার কাছে স্নাইপার ছিল না দেখে আমাদের কিন্তু মারতে পারে না। সো এখানে দেখো আমাদের নিব্বি আপু ডাউন হয়ে গেল, উপর থেকে সে মারতেছিল, আর আমি চাইতেছিলাম যে আপুকে যে মারলো তাকে একটু ড্যামেজ দেওয়ার জন্য। আর একে ড্যাশ দেওয়ার পরে আমি সুন্দর করে এমপি ফোরটিতে মেরে দেই তাকে। সো এখানে অলরেডি একটা কিল, আর আপু বলতেছে ভাইয়া সামনে আছে ম্যানটা, তো চলো আমরা তাকে মারি। ওকে, তো এক ড্যামেজ দিয়ে দিছি, একটা স্নাইপার শট লাগাই দিছি, আর এমপি ফোরটি দিয়ে একটু জাতা মারলে কিন্তু সে টোটালি মরে যাবে। তো এখানে আমি দেখলাম যে না সে প্যাক করে নিচ্ছে, তো আমি প্যাকটা ফাটানোর পরে একটা স্নাইপারের শট তাকে কিন্তু ফাইনালি মেরে দেই। সো অলরেডি কিন্তু আমাদের কিল হয়ে গেছে তিনটা। তো এই পর্যন্ত এই গেমটা কিন্তু ভালোই চলতেছে গাইস, গেমে কোনো রকম হ্যাকার নাই। আমরা আমাদের টিমমেটকে ঠিক মতো রিভাইভটা করলাম। আমি কিন্তু এখন একটা স্নাইপার পাই নাই, সো এখন আর কোনো কথা হবে না, ডাইরেক্ট স্নাইপার খোঁজা হবে। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ গাইস, ফাইনালি আমরা দুইটা স্নাইপার পেয়ে গেছি।
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
আগে হ্যাঁ গাইস এবার হবে খেলা। তার আগে দেখো আমার সামনে মোর একটা এনিমি, ও মাই গড, আমি কিন্তু অলরেডি এক শট লাগাই দিছি, আমি আরেকটা শট লাগালেই কিন্তু সে ডাউন হয়ে যাবে। তো এই যে দুই শটে আমি তাকে ডাউন করে দেই। তো ফাইনালি আমাদের কিল হয়ে গেছে তিনটা। তো ওকে গাইস দুইটা স্নাইপার পেয়েছি, সাথে চারটা কিল, আর কি লাগে মনের সুখে তো দিব্যি গেম প্লে করতেছি। আরে ভাই সাব, দুইটা স্নাইপার সাথে চারটা কিল, আরো এনিমি আছে এরাই বত্রিশটা, তার ভিতরে আমরা চারটা বাদ দিলে থাকে আঠাশটা, আরো কিল হবে। আরে ভাই কি মজা, তাই না?
कभी कभी लगता है कि अपन ही भगवान है।
তো যাই হোক গাইস, তোমরা হয়তো বা মানে আমাদের আপুদের আর আমাদের নিজেদের কি কি কথা হচ্ছিল এটা হয়তো মিস করতে হচ্ছ। চলো গাইস আমরা এখন কথা লাগাই দেই। তো সবাই ভিডিওতে লাইক করে ভিডিও দেখে স্টার্ট করে দাও। যা যা লাইক করে লাইক করো গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, বড়া সাবস্ক্রাইব করবি কিন্তু কয়ে দিলাম, ঠিক আছে? I love you all guys. তো ভিডিওটা এনজয় করো।
দেখলে কিন্তু আর করতে পারে। মা, কোথায় ওরা?
এ ভাই কি আমার লোক ইয়ে খেলতেছে নাকি ভাই? মার করতে দেন, ইয়েতে মার করতেছে।
ভাই ঘরের ভিতরে নিচে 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 আসো, তোমরা উপরে কেন?
দেখেছি। এ full damage, full damage, full damage, আকিবে আকিবে, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ ছিল।
আরো আরেকটা আছে। এই আপু, আপু, আপু শুনে শুনে আমি রিভিউ দিচ্ছি, আপনি এটা উপরে নামবেন।
হিলটা দিয়ে দিন পারলে, আমাকে হিলটা দিয়ে দিন।
হ্যাঁ, এটা উপরে একটা শুয়ে আছে।
টপে টপে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমাকে সুপার দিন তাহলে, সুপার। ওটার ওপরে নামছি আমি তাহলে।
এটা একটা শুয়ে আছে।
হুম হুম হুম।
দেখো তো।
টপে তো নেই, টপে তো নেই।
তো যাই হোক এখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর কিন্তু আমরা একটু উপর সাইডে যাইতেছি, কারণ আমরা একটু পিকের দিকে যাবো।
সত্তর অনেকগুলো কয়েন আছে রে।
আর আমরা আপুকে ডাকতেছিলাম যে আপু তুমি এদিকে চলে আসো, কারণ আমরা একটু উপর দিকে যাবো গাইস, উপর দিকে যাইতেছি। তো এদিকে কোনো রকম এনিমি নাই, সবাইকে কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছি।
আপু আমার সামনে একটা ম্যান।
সামনে মোর একটা ম্যান ছিল, আমি তাকে এক শট দিব গাইস, সে এক শটে ডাউন হয়ে যায়, কারণ আমার টিমমেট তাকে কিন্তু অনেক ভালো একটা ড্যামেজ দিয়েছিল, কিন্তু আমি আমার টিমমেটের কিন্তু চুরি করে ফেলি।
তো যাই হোক কিছু করার নাই, এটা হইছে বিয়ার গেম প্লে, যে কোনো
আমি ফোর এক্স কিনছি, ফোর এক্স লাগে সারা সাউন্ড হয়েছে পুরো
<chuckles> এখন থার্মালটাও খুব বিরক্ত হচ্ছে, থার্মাল অটোমেটিক লেগে যায়।
মানে যে কারো কিল যে কেউ নিতে পারে গাইস, ঠিক আছে? তো আমি এক শট দিছি ডাউন হয়ে গেছে। এমনও হইতে পারতো যে আমি এক শট লাগাইছি, আমার টিমমেট আরেক শট লাগায় সে নিয়ে নিছে।
নিচে ম্যান আছে, ঘরে ঘরে।
সো এটা কোনো বিষয় না। তো তারপরেও কিন্তু আমাদের কিল পাঁচটা হয়ে যায়।
আমি বুঝি না গেমে কি সাউন্ড
আর এখানে গাইস অঘটনটা ঘটবে, তোমরা জাস্ট দেখতেই থাকো।
আমাকে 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 একটু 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 কভার কভার কভার।
হ্যাঁ, সামনে মুরা হচ্ছে আমি একটা প্লেয়ারকে দেখি, তাকে এক শট দেই, আর এক শট দিব গাইস, দুই শটে কিন্তু ডাউন করতে পারলাম না।
নেট খারাপ নাকি জাসমিন ভাই আপনার?
সো দেখি আমি আর এক শট দিতে পারি কি, আমি নাচা নাচা কিন্তু মারতেছিলাম, বাট গাইস সে কিন্তু আমাকে এম
আল্লাহ ভাই একটু
দেখেন তো ভাই,
সিক্স আমাকে চান্দের দেশে
একটু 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 ওটা একশো জাস্ট ভাই মরে যাবো গা। ও ঘরের পিছনে গেছে, মারেন ওরে।
আগে হ্যাঁ ভাই আমাকে পুরোপুরি ডাউন করে দিছে।
আমি পিছন দিক দিয়ে ঢুকছি, যে এটা করে ঢুকছি, এটা করে।
আমার হেলমেটের অবস্থা খুবই খারাপ। তো আমি আমার টিমমেটকে বলতেছি ভাই একটু ওয়েট, সাইড সুইডে ম্যান নামতেছে, আমি জাস্ট হিল করে নেই।
একটা সত্তর দিছি, একটা দেড়শো।
আর আমার টিমমেট কিন্তু অত্যন্ত প্রো ব্রো, তাই দিয়ে দিছে রাশ। মানে দেখো গাইস আমার টিমমেট রাশ, আমার টিমমেট বাকি টিমমেট গুলো চলে আসছে। সো এখানে আপু আর হইতেছে আমার একটা টিমমেট, দেন হচ্ছে আমি নিজে এখান থেকে একজন স্ন্যাপার মারতেছি।
এই পিছনে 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 মারছে, বল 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 বল।
আর এটাই হচ্ছে গাইস হ্যাকার, আমি জানতামই না ভাই।
O P O P, nice backup, nice backup.
দেখো আমি হ্যাকারকে এক শট দিয়ে দিছি, হ্যাঁ এক শট দিছি কি না দিছি, ও কিন্তু জিপ লাইন ধরে আমাকে এক শট দিয়ে দিছে ভাই।
নিচ থেকে মারছে, নিচ থেকে মারছে।
প্লেয়ার আসছে, প্লেয়ার আসছে।
দেখো গাইস অবস্থাটা, মানে আমাকে ডাউন করছে কে?
পিছন দিক থেকে তার পাড়ি মাদারি।
হ্যাকার। তার এদিকে আমাদের টিমমেট গুলো
ওই স্ন্যাপার মারতাছে।
এ হ্যাকার ভাই কোথা থেকে মারছে?
কিভাবে ডাউন হইতেছে গাইস তোমরা খালি দেখো।
ভাই ভাই ও
আর এই ক্যাম্পটা শুধু কি বলবো ভাই হ্যাকারের, মানে দেখো
ওই যে
ভাই, তিরিশ কিল, ও
গাইস কি করতেছে ও,
এ রে ভাই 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 লোল লোল
মাই গড ভাই,
মানে আমার ভাষা
লোল
ও ভাই, ও ভাই, এটা কোনো কথা
ভাষা নাই মুখে ভাই, আমি কি বলবো, ঠিক আছে? এই এতটুকু দেখার পরে আমার
ভাই এ আনে বে
ভাই,
মুখে জাস্ট
আমি
এটা
ভাষা নাই যে আমি কি বলবো।
ভাই? এদের জন্য খেলা ফেলা নষ্ট ভাই, একত্রিশ কিল করে ফেলেছে।
অলরেডি কিন্তু হ্যাকারের একত্রিশটা কিল ডান।
ও মাই গড ভাই,
গাড়িতে লাগাই না, গাড়িতে এই আমার আমার জোন পুষে বললো কেন? জোন পুষে তো গাড়িতে লাগানোর কথা না।
এই আকাশ থেকে মেরে দিয়েছে ভাই, এখান থেকে মেরে দিয়েছে, কিছু করার নেই। ও ভাই,
ভাই রে ভাই, ওইটা কি করলো ভাই? বত্রিশ কিলো বলে
এটা কি বত্রিশ কিল বলে? এখন কত নাম্বার জোন বলুন? পঁচিশ জন লাইফ, আবার বত্রিশ কিল,
ভাই। খেলা দেখো আপু, মজা পাইবা। পুরা ম্যাচ কি আর করবো এরা।
এটা কোনো কথা না। ওটা অন্য প্লেয়ার, এটা অন্য প্লেয়ার, এটা হচ্ছে কি টিআর মারো, টিআর মারো ভাই, তো জীবনে ভালো হবে না, এটা কোনো কথা। শেষ, ও ভাই শেষ, শেষ।
এই দেখো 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 দেখো, এই দেখো দেখো
ও ভাই, ভাই হেডশট
এই সিনিয়র আপু আমি
ভাই রে, ও ও লাগা
ভাই, এটা কোনো কথা? ও, আমরা কিন্তু প্লেয়ার দেখিনি, আমরা প্লেয়ার দেখিনি, এটা কি মারছে?
লাগা
লাগা কবা থামছে ভাই।
চৌত্রিশটা, চৌত্রিশটা কিল, চৌত্রিশটা।
পঁয়ত্রিশ চৌত্রিশ কিল
ভাই সে কি পঞ্চাশ কি করবে?
ভাই রে, অলরেডি চৌত্রিশটা
মনে হয় পঞ্চাশ
গাইজ ম্যাচে কিন্তু দুটো হ্যাকার পড়ে গেছে, ওকে, দুটো হ্যাকার ম্যাচে।
কিল করা শেষ।
ভাই এটা কোনো কথা?
একটাই না দুটাই খেতাম না ভাই।
ও হ্যাঁ, ইয়া, আপনি ওর টিমমেটের খেলা দেখছেন মেবি।
আরাফাত গেমারের খেলা দেখতেছি আমি বেটা। আর ওর টিমমেটের কিল তো, ওর টিমমেটের কিল তো ষাটটা আর চারটা কই।
না, ওটা অন্য, ওটা অন্য প্লেয়ার, ওটা অন্য প্লেয়ার, অন্য প্লেয়ার।
আমি দেখতেছি চৌত্রিশ কিল করছে ওটা কি টিআর অমর।
হ্যাঁ আমা আমিও চৌত্রিশটার কিলের দেখতেছি ভাই।
হ্যাঁ আমিও চৌত্রিশটা কিল এরকম এরই তো দেখছি খেলা।
আমি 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 কই কি রে ভাই, ওয়াল মারছি ই মারছি ভাই, মাইর খাইছি
ভাই এটা কোনো কথা? এভাবে খেলা যায় নীল ভাইয়া বলুন তো? গেম প্লে এভাবে করা যায় গেম প্লে?
এখন কি বলবো, এটা কি করলো খারাইতে?
ওই স্লাইডে করে করেও কিল করেছে, চৌত্রিশটা স্লাইডে করে কিল করেছে।
ভাই। ভাই ভাই মাত্র ভাই মাত্র তিন দিন হয়েছে ভাই, শালা এখনই প্যানেল পেয়ে গেছে এরা।
এখনই প্যানেল পাওয়া গেছে মানে।
ভাই দুই দিন পরে আবার দেখো এর সাথে
ভাই গে গে না ভাই, গেইনার
দুদিন
বড় হ্যাকার যেটা সেটা
গেইনার
পরে, দুদিন পরে জীবন ধ্বংস হয়ে যাবে, দুদিন পরে।
গেইনার উচিত না, গেইনার উচিত উচিত যে আগের মতো পিসি ফোনে ব্যাক করা।
শেষ শেষ শেষ। ও ভাই ওপি, ওপি শট ভাই, ওপি ওপি। কই মারে না কেন?
গাড়ির মধ্যে যেহেতু লাগাই দিছে, আরে ভাই গাড়ির
মারো গাইস। ও ভাই,
গাড়ির মধ্যে লাগিয়েছে।
মধ্যেও লাগাই দিতেছে ভাই।
গাড়ি ক্যারেক্টার কাজ করবে না, গাড়ি ক্যারেক্টার কাজ করবে না, চাপ নেই।
বাহ
ও লল মারে ভাই,
সেরা ভাই, সেরা
লল
লল মারে
ভাই,
ভাই, তো লল দিতে দিতে দৌড়ায়। ও মা, ও মা,
কে লল দিতে দৌড়ায়?
ভাই।
এ আমি তো ললই
শোন, আচ্ছা
এ হ্যাঁ
দেখি না
শোন, তুই তুই যদি স্ট্রিম দেখোস, হ্যাঁ, তুই আকাশ উড়ে দেখা, আকাশ উড়ে দেখা।
ভাই, তুই ছেলে ভালো না, তুই
ভাই। এরা
না,
ছেলে ভালো না,
পেরো ভাই এরা।
এটি ইয়া, সে না,
ছেলে ভালো না, ছেলে ভালো।
আরে সেরা ভাই, কোন দিকে
ও ভাই, ওপি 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 ভাই, ওপি।
রিমন ভাইয়ের দরকার, রিমন ভাইয়ের দরকার, তাহলে রিমন ভাই স্ট্রিম দেখে বলতো।
হ্যাকার হবে তো এরকম, ঠিক আছে? হ্যাকার হবে তো এরকম, হ্যাকার হলে এরকম হ্যাকার, এরকম হ্যাকার ছাড়া
Killing spree.
পুরো লবি ফাঁকা করে ছত্রিশটা কিল, পুরো লবি ফাঁকা।
হ্যাক ইউজ করে লাভ নেই। ছত্রিশ কিল ভাই, ওপি। ও ওপি ওপি, সেরা সেরা ভাই, সেরা O P.
আরে সেরা, ওরে ভাই, ওরে ভাই,
ভাই এটা ভাই,
Legend legend player O P.
Killing spree.
আরে
Last one, booyah করে দাও, বুইয়া করে দাও সোনা, বুইয়া করে দাও।
এই নীল ভাই পিসি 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 নীল ভাই পিসি টিসি বেসেন মিয়া, কি করুম মিয়া, এই করে
আসলে ভাই কিরে ভাই স্টার ফালাইলি কে?
হুম,
আরে তুই স্টার ফালাইলি তুই
এরা মরে, এরা মরে যাবে, এরা মরতে চায়, মরতে চায়।
ও মরে যাবে। আহ!
ওই যে এলিমিনেট, এলিমিনেট, এলিমিনেট হয়ে যাবে, বুঝছেন?
ভাই, ওই ওর টিমমেটকে বুইয়া দিয়ে দেবে মনে হচ্ছে, স্কোয়াডমেটকে, ঠিক আছে, বুইয়া দিয়ে দেবে।
মানে রিপোর্ট যেন না খায়, রিপোর্ট যেন না খায়, রিপোর্ট যেন না খায়, বুঝছেন?
ওই যে লাস্ট ওয়ান প্লেয়ারটা আছে, বুইয়া দিয়ে দেবে। রিপোর্ট জানে না গায়ে। হ্যাঁ হ্যাঁ, রিপোর্টই তো দিইনি আমি, রিপোর্টটা দিয়ে দিই।
রিপোর্ট দিয়ে দিছে আগে মানে নাকি হিলিং ড্যামেজ নিচ্ছে না
দিয়ে দিয়েছি।
রিপোর্ট না, ও আচ্ছা, হিলিং, হিলিং
কি নিচ্ছে? মা হিল দিচ্ছে তো।
টিমমেট কে যেন, ও রিভাইভ ভাই, ও টিমমেটের
হচ্ছে, হিলিং হচ্ছে।
আচ্ছা এই শুভ কি রিজনে, এই শুভ কি রিজনে?
বলে। না না, কিসের, ও কি রিজনের প্লেয়ার হলো, রিজনের গেট আপ।
তাহলে এরা আবার ড্যামেজও নাই দেখা যায় নাকি? উপরে নামতেছে একটা ম্যান আছে, ওই হয় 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 উপরে ম্যান আছে এর লেগা
হুম হুম হুম, জোনে মরে যাচ্ছে বোকা ছেলে, তুমি জোনে মরছো কেন এখন?
জোনে ভাই নামতে কেন, জোনে ভাই নামতে কেন?
ভাই, এরা জোনে মরে কি
জোনে
রিভাইভ রিভাইভ পাস
লেগা?
মরছো কেন এখন তুমি?
রিভাইভ পাস ছিল, রিভাইভ পাস ছিল, রিভাইভ পাস ছিল নাকি?
তুই আমাকে লগে এটা করবি না বলো, তাহলে তো দেখতাম তুই বালের কত বড় হ্যাকার।
আরে
তুই এই কাজটা আঙ্গুল লগে করতি,
হুম, তুই হ্যাঁ এই কাজটা আগে করতিস।
দেখতাম তুই কত বড় লেভেলের হ্যাকার।
ফালতু প্লেয়ার।
লেওরা এখন বুয়া মিস করবে, দেখো দেখো লেওরা বুয়া মিস করবে, দেখো ইচ্ছে করে ইচ্ছে করে।
ইচ্ছে করে, ইচ্ছে করে বুইয়া, ওই ওই যে টিমমেট আছে, টিমমেট আছে, লাস্ট প্লেয়ারটা আছে, এই জন্য বুইয়া মিস করবে, আর কিছুই না। আপু গুলো
না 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 লাস্ট প্লেয়ার না, ওই সাইডের গুলা মেবি একবারে কিছু একটা হয়,
thank you psycho Priya, thank you.
মানে মানে ওই সাইডে যারা আছে এনিমি রুবি যারা আছে ওরা হয়তো বা স্কোয়াডে কিছু একটা হয়, বুঝছো আপু? এই জন্য বুয়াটা দিয়ে দিচ্ছে,
হুম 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 হুম, ম্যাচ মেকিং করে হয়তো ইয়ে দিচ্ছে, বুঝছেন, এই জন্য মারবে না, ইচ্ছে করে মারবে না, বোকা ছেলে আরাফাত।
ভাই রিপোর্ট নাই, রিপোর্ট নাই, রিপোর্ট নাই।
দেখছো ইচ্ছা করে এদেরকে ম্যাচ দিয়ে দিল।